Good morning everyone, welcome to Priya blog. আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল আটটা মতো, আর আমি স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছি। আর এখন বসেছি পড়তে, ঘন্টাখানেক পড়বো, তারপরে আজকে ব্রেকফাস্টটা করব। তো চলুন পড়ে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলছি।
তো পড়া এখন হয়ে গেছে। আর এখানে দেখলাম যেহেতু আজকে হাটবার, তো ও হাট থেকে নিয়ে এসেছে বেশ খানিকটা আমলা আর মটরশুঁটি। আর জানেন তো, এখানে প্রতিদিনই আমরা আমলার চলটা বেশ ভালোই রেখেছি। আর হাট থেকে বেশ খানিকটা সবজিও নিয়ে চলে এসেছে, একেবারে তাজা তাজা সবজি। সকাল সকাল সবজিটা নিয়ে নিলে বেশ ফ্রেশ হয়, আর বেলার দিকে একটু নষ্ট হয়ে যেতে থাকে, আর অনেকটা নাড়াঘাটার মধ্যেও নিতে হয়। আর এদিকে আমাদের পিসিমণি চলে এসেছে রান্নার জন্য, আর মা নিয়ে বসেছে অনেকগুলো ধনেপাতা। তো ধনেপাতার গন্ধটা কিন্তু বেশ সুন্দর, আর এখন শীতকালে প্রত্যেকটা সবজিতেই ধনেপাতা দিতে ভালোই লাগে। আর এই দেখুন পিসিমণি এদিকে ভাতটা রেডি করে দিচ্ছে, আর আমি যেহেতু চিকেন করব তাই জন্য সব কিছু কেটে পেটে রেখে দিল। আর আমি এদিকে চিকেনের জন্য রেডি হয়ে গেছি। যেমন প্রসেসে আমি চিকেন করি সেরকমই করছি। তো সামান্য পরিমাণে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, কাঁচা লঙ্কা, আর এই দেখুন সব কিছু রেডি আছে অলমোস্ট। এবার আমার খুন্তি নাড়লেই চিকেনটা হয়ে যাবে। আর অনেক দিন চিকেন না খাওয়ার জন্য আজকে একটু পাতলা ঝোল খেতে ইচ্ছে করছে, তো সেই জন্য প্রথমে ভালো করে কষিয়ে নিলাম আর জল ঢেলে দিলাম। তো যাই হোক, সামান্য পরিমাণে ফুটিয়ে এটাকে ধনে পাতা দিয়ে গরম গরম নামাবো। দুর্দান্ত দেখতে লাগছে, জানি না টেস্ট কেমন হবে। আর চিকেনের সাথে তো একটু স্যালাড দরকারই, সেই জন্য স্যালাডও গুছিয়ে নিলাম। আর এদিকে আমরা সবাই মিলে বসে পড়লাম আজকের লাঞ্চে।
খাওয়া শুরু করে দিন আপনি।
তো যাই হোক, আজকের দিনটা এইভাবেই কাটলো। আর এখন বিকেলে চায়ের কাপের সাথে ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।